নমস্কার, আমি doctor Mrityunjay Debnath, Modern Homeopathic Research সেন্টারের একজন চিকিৎসক। তো আজকে আমাদের মধ্যে ওই আমার এক পেশেন্ট মিস্টার রামচন্দ্র ভান্ডারী, ওনাকে আমরা পেয়েছি। ওনার কিছুটা কেস আপনাদের কাছে তুলে ধরতে চাইছি, যেটা খুব ভালো এবং খুব অল্প দিনে উনি অনেকখানি রিলিফ পেয়েছেন। উনি প্রথম আমাদের কাছে এসেছিলেন অনেকগুলো কমপ্লেন নিয়ে। ওনার একটা চেস্টে ব্যথা ছিল, রিবসে একটা ইনজুরি ছিল, হিস্ট্রি অফ ইনজুরি, তার সঙ্গে ওনার ছিল লেফট ভেন্ট্রিকুলার একটা ডিসফাংশন, তার সঙ্গে ছিল ক্যালকুলাস ইন ইউরিনারি ব্লাডার, তার সঙ্গে অ্যানিমিয়া এবং উনি দীর্ঘদিনের ডায়াবেটিস টাইপ টুর পেশেন্ট।
বলুন, আপনি কি অসুবিধে নিয়ে আমাদের ক্লিনিকে এসেছিলেন?
প্রথমে আমি অনেকদিন ধরে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করাই, অন্য ডাক্তারের কাছে করাচ্ছি,
কিন্তু সেইখানে সবথেকে অসুবিধা ছিল আমার ডাক্তারের রেকর্ড কিছু আমার কাছে ছিল না। এটা আমি নিজে মনে করেছি যে এটা খুব মানে খারাপ জায়গা। তাই আমি ডাক্তার খুঁজতে খুঁজতে এই মডার্ন রিসার্চ ইনস্টিটিউটে চলে এলাম, Sarat Ghosh গার্ডেনে। এখানে যখন আসি আমি, তখন আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মেরুদণ্ডে আঘাত ছিল, রিবসে আঘাত ছিল, আমার বুকে ব্যথা ছিল এবং কিছু হার্টের প্রবলেম ছিল। কিন্তু এইখানে ট্রিটমেন্ট করিয়ে আমি বর্তমানে ভালো আছি এবং সেই সব অসুবিধাগুলো আমার নেই। আমি যোগব্যায়াম করি, যে যোগব্যায়ামগুলো করতে খুব অসুবিধা হচ্ছিল, এখন সেগুলো কোনো অসুবিধা নেই, আমি সেগুলো ঠিক ঠিক মতো করতে পারছি।
তো এই প্রেজেন্ট কমপ্লেন্টস নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং আমাদের কাছে প্রথম আসেন চার সাত দু হাজার চব্বিশ। তখন ওনার সুগারও বেশ হাই ছিল। তো তারপরে এই এই আজকে স্টিল আজকে পর্যন্ত ট্রিটমেন্টে ওনার এখন অনেকগুলো কমপ্লেন্টসই চলে গেছে। হ্যাঁ, কিছুদিন আগে হিমোগ্লোবিনটা টেস্ট করা হয়েছিল, সেটা ছিল নাইন পয়েন্ট ওয়ান, এখন এসছে টেন পয়েন্ট নাইন।
তো এই এক বৎসর, প্রায় এক বছর ট্রিটমেন্ট করানোর পরে বর্তমানে আমি খুব খুশি।
আর সব থেকে বড় যে জিনিসটা আমি যেটা বিশ্বাস করি, হোমিওপ্যাথিকে যে বিভিন্ন কঠিন রোগ সারে, সেটা আমার উপলব্ধি হয়।
আপনার এই বক্তব্যটি আমরা ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম বা অন্যান্য যে মিডিয়া রয়েছে তাতে আমরা প্রকাশ করতে চাইছি, এতে আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই। এটা বরঞ্চ অন্যান্য দুরারোগ্য রোগ যাদের আছে তাদের কাছে পৌঁছলে ভালো হবে,
সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছে যেতে চাইছি যে হোমিওপ্যাথি চিকিৎসায় যে কঠিন কঠিন অসুখ, এই যে আপনার ডায়াবেটিস, সঙ্গে যে বুকে যন্ত্রণা, শীতদাঁড়ায় যন্ত্রণা, আঘাত লাগার পরে যে একটা অ্যাক্সিডেন্টের পরে যে ইনজুরি, যার থেকে আপনি খুব কষ্ট পাচ্ছিলেন, সেই জায়গা থেকে আজকে যে একদম সম্পূর্ণ প্রায় নিরোগ বলা যায়, সেই জায়গাটায় যে আপনি পৌঁছেছেন, এইটা আমরা প্রকাশ করতে চাইছি। সেখানে আপনার
খুব ভালো, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনাদের এর জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।